মনে করুন আপনাকে উদ্দীপক হিসেবে দেওয়া আছে 1 লক্ষ টাকা ব্যাংকে রাখলে 10 বছর পর 1,80,500 টাকা দিবে। এখানে কিন্তু আপনাকে আরো ভাঙাচোরা দিতে পারে, আমি তো এখানে একটা রাউন্ড ফিগার দেখালাম 1,80,500, সেটা হতে পারে টাকা 1,80,520 টাকা এরকম দিতে পারে। এখানে সুদের হার কত আমাদেরকে বের করতে হবে এখন। সুদের হার, সুদের হার মানে আমরা সবাই জানি আই, হ্যাঁ মানে রেট অফ ইন্টারেস্ট বলা হয়। তাহলে ইন্টারেস্ট I, আইকে আবার আমরা ক্যাডিও বলতে পারি, আবার আমরা ছোট হাতের আরও বলতে পারি, তাই না? তাহলে আমরা সেভাবে এখন করব। এখন যদি আমরা এটা একটা সরল সুদের সূত্র আছে ওইটা বসাই দিব আমরা। সো আমরা এখানে বসাবো প্রথমে এটাকে ধরে নেন যে এটা গ নাম্বারে দেওয়া আছে, হ্যাঁ তাহলে গ নাম্বারে আমি মনে করলাম যে এখানে এখন আমি জমা রাখবো কত, সেটা হলো পিভি। পিভি সমান আমাকে দেওয়া আছে 1 লক্ষ টাকা। তারপর আমি 10 বছর পরে পাবো কত পাবো, সেটা হলো এফবি, ফিউচার ভ্যালু 1,80,500 টাকা। ওকে, তাহলে আমার এন এর মান, এন মানে হলো বছর, বছর দেওয়া আছে আমাকে 10 বছর, 10 বছর দেওয়া আছে। তারপরে আমরা বের করব কিসের মান, আমরা বের করব আই এর মান, আই এর মান কত সেটাই আমরা এখন বের করব। তাহলে লিখবো আমরা জানি আমাদেরকে একটা ফিউচার ভ্যালু সূত্র এটা অ্যাপ্লাই করব আমরা। তাহলে ফিউচার ভ্যালু এফবি সমান PV into 1 plus I power N, এই সংক্ষিপ্ত সূত্রটাই আমরা অ্যাপ্লাই করব, এটা দিয়ে অঙ্ক শেষ করে ফেলবো। তাহলে আমরা ফিউচারে পাবো কত, 1,80,500 টাকা, আর বর্তমানে আমরা জমা রাখবো 1 লক্ষ টাকা। তারপরে 1 প্লাস, যেহেতু আই এর মানটা আমরা বের করব তাই আইটা আমরা এখানে বসিয়ে দিব, এন এর মান হলো 10 বছর। তাহলে এই ক্ষেত্রে আমরা এখন এই যে 1 লক্ষ টাকা আছে এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে এটাকে উপরে রেখে দিব 1,80,500, এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে আমরা যদি ভাগ করি কত পাই, এখানে 1 প্লাস I পাওয়ার 10 এটা আমরা বসিয়ে দিব। এবার আমরা এটা দিয়ে এটারে ভাগ করব, তাহলে ভাগ করলে আমরা কত পাই দেখুন, ভাগটা করি 1,80,500 টাকা ভাগ 1 লক্ষ টাকা, তাহলে আমার কাছে মান পাচ্ছি আমরা 1.805, 1.805 এটা আমরা মান পেলাম। এখন 1 প্লাস I পাওয়ার 10কে আমরা বসিয়ে নিব। তাহলে এখন আমরা কি করব, পক্ষান্তর করে ফেলবো, অর্থাৎ উভয়টাকে এদিকে নিয়ে আসবো, ওই পাশেরটা এদিকে নিয়ে আসলাম, তারপরে এটাকে সমানের এই পাশে নিয়ে যাব।
তাহলে আমাদের কোনো সাইনের পরিবর্তন হলো না, কারণ আমরা সবগুলোই টানলাম না, না হলে কিন্তু সমানের এই পাশ থেকে এই পাশে নিতে গেলে আমাদের কিন্তু সাইনের পরিবর্তন হয়। এখন সাইনটা কেন পরিবর্তন হলো না? কারণ আমরা সবগুলোই এ পাশে নিয়ে আসছি, এই পাশে সবগুলো এ পাশে নিয়ে গেলাম। তাহলে এখন আমাদের এই পাওয়ারটাকে তো তুলতে হবে। পাওয়ারকে কিভাবে তুলবো? এই জায়গায় আসার পরে পাওয়ারকে তোলার জন্য আমরা উভয় পাশে একটা লক নিব, উভয় পাশে আমরা লক নিয়ে নিব, এই পাশেও লকটা নিব, কারণ লক যদি না নিই তাহলে আমরা অঙ্কটাকে আগিয়ে নিতে পারবো না। তো এখানে আমরা লিখব উভয় পার্শ্বে লক নিয়ে, এটা এখানে লিখে দিতে হবে, উভয় পার্শ্বে লক নিয়ে। তারপর এখন আমরা কি করব, এখানে যেটা 10 আছে, আমরা জানি লগের সূত্র হলো কি, যদি লগ এখানে ধরেন আপনার 10 আছে, উপরে আছে 5, তাহলে 5টা কিন্তু উপরে থেকে সমানের অর্থাৎ লগের আগে চলে আসতে পারবে, লগ 5 লগ 10 এভাবে লেখা যায়। তাহলে পাওয়ার যেটা সেটাকে সামনে নিয়ে আসতে পারবো আমরা। তাহলে এটাকে আমরা সামনে নিয়ে আসলাম, তারপরে লগ 1 প্লাস I, তারপরে এখানে তো পাওয়ারটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, আর এখানে লগ এটা আমরা বসে নিচ্ছি, লগ 1.805 এটা বসালাম। এবার দেখুন এই যে 10টা সমানের ওই পাশে আমরা পাঠিয়ে দিব, সমানের ওই পাশে যদি আমরা এটাকে পাঠিয়ে দিই তাহলে এটা এখানে লগ 1 পয়েন্ট, এটাকে আমরা মানটা বের করব ক্যালকুলেটরে, প্রথমে লগ তারপরে 1.805, এটা যখন চাপ দিব তখন আমাদের মান আসবে 0.25, তারপর হলো 6477206, এটা মান আসলো। তাহলে এটা আমরা 10, এখন 10 দ্বারা আমরা সেটাকে ভাগ করব। তাহলে ভাগ করলে ভাগ যদি 10 দিই, অর্থাৎ 10 এটা আমরা এই পাশ থেকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে ভাগ 10 দিলে তাহলে আমাদের মান আসতেছে 0.02। আমরা এটা লিখে নিব মানটা, লগ 1 প্লাস I এখানে আসতেছে 0.02, তারপরে হলো 56, এরপরে 4772। ওকে, এখন আমরা কি করব, আমাদেরকে এই লকটাকে তো দৌড়াইতে হবে না, লক এটা তো রেখে আমরা তো অঙ্ক শেষ করতে পারবো না। তাহলে এই লকটাকে দৌড়ানোর জন্য এখন আমরা উভয় পাশে অ্যান্টি লক নিব। উভয় পাশে যদি অ্যান্টি লক নিই, অ্যান্টি লকটা কিভাবে তুলতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্টি লক তুলবো, তাহলে অ্যান্টি লক দিলে এই লকটা উঠে যাবে, তখন আমাদের থাকবে আর 1 প্লাস I, R anti লকটা এর পাশে চলে আসবে। অ্যান্টি লক এখানে লিখে দিতে হবে অ্যান্টি লক। অ্যান্টি লক তোলার কারণেই এটা চলে যাবে আর এই পাশে অ্যান্টি লকটা চলে আসবে। এখানে বাকি মানগুলো আমরা বসিয়ে নিব, 2 5 6 4 772। তাহলে এখন আমরা ক্যালকুলেটরে অ্যান্টিলগের মানটা তুলবো, আর এই পাশে আইটা রাখবো। এখন আইটা রেখে এখানে অ্যান্টিলগটা কিভাবে তুলবেন আমি এখন দেখিয়ে দিচ্ছি। ক্যালকুলেটরে আপনি অ্যান্টিলগ তুলবেন, শিফট তারপরে লিখবেন লগ। শিফট লগ চাপ দিলে এই পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা 10 এর মতো, কিন্তু আসলে এটা কিন্তু 10 নয়। হ্যাঁ, এই পাশে এটা কিন্তু 10 নয়, আসলে এটা হচ্ছে শিফট লক দেওয়ার কারণে। আপনি যদি শিফট লক চাপ না দিয়ে যদি 10 তোলেন তাহলে কিন্তু অঙ্কটা হবে না। তো আপনি কি করবেন, এখন শিফট লক চাপ দিবেন, তাহলে এরকম একটা মান চলে আসবে। তারপর বাকি মানগুলো তুলুন, 0.02, তারপর আছে আমাদের কত 5 6, তারপরে 5 6 4 7 7 2, এটা তুললাম। তাহলে এবার আমি সমানটা যদি চাপ দিই 1 পয়েন্ট যেটা আসতেছে ওটা বসিয়ে নিব, তাহলে আসতেছে আমাদের 1.0608, তারপরে অর্থাৎ সবগুলো মানে লিখবেন, সবগুলো মান যদি লিখেন অঙ্কটা পারফেক্ট হবে। এখন এই পাশে যেটা 1 ছিল 1টাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে -1 হয়ে যাবে। সুতরাং আমরা আই এর মান পাচ্ছি 1 থেকে 1টা যদি চলে যায় আমাদের থাকবে আর 0, 0.0608347007। এখন এটাকে যদি আপনি 100 দ্বারা গুণ করেন তাহলে আপনার সুদের হার পাচ্ছেন কত, 6.08%। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা পরের অঙ্কটাতে চলে যাব। পরের অঙ্কটা হচ্ছে সেম, আপনাকে এখন দেখুন এটাতে দেওয়া আছে 1 লক্ষ টাকা ব্যাংকে রাখলে তাহলে কত বছর পর, খেয়াল করুন আপনাকে বলেছে এখন কত বছর পরে, কত বছর মানে আপনি এখন এন এর মান বের করবেন। এর আগের অঙ্কে আমরা বের করছিলাম সুদের হার, আই এর মান দেওয়া ছিল না, সেটা আমরা বের করেছিলাম। আর এই অঙ্কে আপনাকে সুদের হার 8% দেওয়া আছে, তাহলে আপনি এখন ধরবেন কোনটা, আপনি এন এর মানটাকে বের করবেন। ওকে, তাহলে আমরা এখন এন এর মানটা বের করে নিই। প্রথমত আমরা আগে সূত্রটা বসাবো। এখানে মনে করলাম এটা গ নাম্বারে আসছে, তাহলে লিখবো এখানে পিভি প্রেজেন্ট ভ্যালু, অর্থাৎ আমরা বর্তমানে জমা রাখবো কত, 1 লক্ষ টাকা। তারপরে এফবি অর্থাৎ ফিউচার আমরা পাবো ডাবল 2 লক্ষ টাকা। আর আমাদেরকে সুদের হার দিচ্ছে কত, 8%। 8% মানে আমরা সেটাকে যদি 100 দ্বারা 8 দ্বারা 8কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসবে 0.08। আমরা এটাই লিখবো এখন। আর এন এর মান আমরা এখন বের করব, তাহলে লিখবো আমরা জানি ওই যে সেম আগের সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো এখন। আমরা জানি এখানে লিখবো এফবি সমান PV into 1 plus I power N. তাহলে এই জায়গা থেকে আমরা এখন এফবির মানটা বসাবো। এফবির মান হচ্ছে 2 লক্ষ টাকা, আর পিভি বর্তমানে আমরা জমা রাখবো 1 লক্ষ টাকা। তারপরে 1 প্লাস I এর মান আমাদের আছে, আই এর মান হলো 0.08, আমরা এখানে বের করে নিলাম। আর এন এর মান এখন নাই, এন এর মানটা আমরা বের করব। সো আমরা কি করব এখন আগের নিয়মে এখানে 1 লক্ষ টাকাটাকে আমরা সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে 2 লক্ষ ভাগ এই পাশে চলে আসলো 1 লক্ষ। তারপরে এখানে বাকি মানগুলো আমরা বসিয়ে নেব। ওয়ানের সাথে যদি এটাকে আমরা যোগ করে ফেলি তাহলে 1.08 বের হবে, আপনি ক্যালকুলেটর করে দেখতে পারেন। এখন আমরা 1 লক্ষ দিয়ে যদি 2 লক্ষকে ভাগ করি বের হবে 2, এটা তো মুখে মুখে করা যাচ্ছে, 0.08 পাওয়ার হলো এন। এখন আমরা কি করবো, এই পর্যায়ে আসার পরে এটাকে এই পাশে আনবো, এটাকে ওই পাশে নিয়ে যাব, তাহলে 1.08 পাওয়ার হলো এন আর এই পাশে 2। এখন আমাদেরকে এনটা তো তুলতে হবে, তাহলে এনটা তোলার জন্য আমরা কি করব, আমরা এখন উভয় পাশে লক নিব। উভয় পাশে যদি লক নিই, এটা একটু কম দেখা যাচ্ছে, উভয় পাশে যদি আমরা লক নিই তাহলে দেখুন 1.08 পাওয়ার হলো এন, আর ওইখানেও নিলাম লক 2 হলো। তাহলে এখন আমাদের কি করতে হয়, এই যে উপরে যেটা পাওয়ার আছে পাওয়ারটা কিন্তু অর্থাৎ লগের আগে চলে আসবে, তাহলে এখানে এনটা চলে আসলো এন, তারপর এখানে হলো 1.08 আর এই জায়গায় আমরা লগ 2টা বসিয়ে নিলাম। তাহলে এখন আমরা কি করব, লগটাকে এই যে লগ এন এটাকে সমানের পাশে রেখে দিব, এনটা এখানে রাখিয়ে দিব। এখানে আমরা বসাচ্ছি লগ 2 আর এটাই পাশে চলে আসবে লগ এখানে 1.08 ব্র্যাকেট দিয়ে রাখলাম। তারপরে এখন আমরা ভাগ করব এন, আমরা এখন ভাগ করব কিভাবে, দেখুন পুরো সংখ্যাটাই আমি এখন তুলব। এখানে হলো লগ, উপরে কত ছিল 2, লগ 2, তারপরে ভাগ, এখন ভাগ দিব আমি এই সংখ্যাটা লগ 1.08 এটা করলাম। তাহলে আমার মান আসলো কত, আমার মান পাচ্ছি আমি 9, অর্থাৎ 9.006468, তারপরে 342। তো আমাদের তো এন এর মান হচ্ছে আমাদেরকে একটু রাউন্ড ফিগারে নিতে হয়, অর্থাৎ বছর ভাঙাচোরা বছর নেওয়ার দরকার নাই। যদি অতিরিক্ত পরিমাণ চলে আসে, ধরে নেন যে এখানে 9.4 আসলো, তাহলে আপনি 9.4 ধরবেন, কিন্তু এখানে 9.00 এরপরে কিছু সংখ্যা ছিল, এগুলো আমরা নিব না আর। তো আমরা এখানে লিখে দিব সুতরাং এন সমান 9 বছর, আমরা রাউন্ড ফিগার করে লিখে নিব। তো এগুলো আপনাকে ভাঙাচোরা হিসেবে দিতে পারে, হ্যাঁ ভাঙাচোরা মানগুলো দিতে পারে। এখানে 1 লক্ষ টাকার জায়গায় আপনাকে 1 লক্ষ সামথিং দিতে পারে, বা 1 লক্ষ চেয়ে আরো কম দিতে পারে, কিছু ভাঙাচোরা মান দিতে পারে, 91 92 এরকম দিতে পারে। তো এগুলো আবার এটা এখানেও পয়েন্ট আকারে দিতে পারে, আপনাকে দিতে পারে এটা 7.5 বা 6.2 অথবা 11 পয়েন্ট অমুক সমুক এরকম দিতে পারে আর কি। হ্যাঁ, তো এটা একটু সাবধানে করে নেবেন, পরীক্ষায় কিন্তু এরকম একটা অঙ্ক প্রায় সময় দেখা যায়, ঠিক আছে। তো এই থাকলো আজকের মতো ক্লাস, পরবর্তী ক্লাসে কথা হবে। ধন্যবাদ।